প্রত্যেককে স্বাগত জানাই SOUVHAGO YouTube চ্যানেলে। আজ আমি এই ভিডিওতে বলবো আগামী পাঁচই জুন চন্দ্রগ্রহণ, চন্দ্রগ্রহণের সময়সূচি এবং তুলসী পাতার ব্যবহার। প্রাচীনকাল থেকে যে কোনো গ্রহণে তুলসী পাতার ব্যবহার হয়ে আসছে। আজ আমি বর্তমান পরিস্থিতি অর্থাৎ করোনা ভাইরাসে আক্রান্ত পৃথিবী সহ সারা ভারত, আপনারা তুলসী পাতার ব্যবহার কেন করবেন আর কিভাবে করবেন এই সম্পর্কে বিস্তারিত জানাবো। কারণ গ্রহণের সময় বিভিন্ন প্রকার রোগ, জীবাণু, ভাইরাসের পরিমাণ বৃদ্ধি পায়। তাই করোনা ভাইরাস থেকে বাঁচার জন্য তুলসী পাতার অতি অবশ্যই ব্যবহার করতে হবে। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। আশা করি নতুন কিছু জানতে পারবেন। আর যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর এই চ্যানেলের পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য তখন সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, আমরা জানি তুলসী পাতা এমন একটি পাতা যেটাতে প্রচুর পরিমাণে পজিটিভ এনার্জি আছে, অর্থাৎ রোগ জীবাণুর হাত থেকে আমাদের বাঁচাতে পারে। আগামী শুক্রবার পাঁচই জুন চন্দ্রগ্রহণ সংঘটিত হবে। বছরের দ্বিতীয়বারের জন্য এই চন্দ্রগ্রহণ হবে। এই চন্দ্রগ্রহণের সময়সীমা হচ্ছে রাত্রি এগারোটা পনেরো থেকে ছয়ই জুন প্রথম রাত্রি দুটো চৌত্রিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ প্রায় চার ঘন্টা ধরে এই চন্দ্রগ্রহণ চলবে। আর এই চন্দ্রগ্রহণের সময় প্রচুর পরিমাণে ভাইরাস জীবাণুর পরিমাণ বৃদ্ধি পাবে। তাই তো অতি অবশ্যই তুলসী পাতার ব্যবহার আমাদের করতে হবেই হবে। বন্ধুরা, প্রত্যেকটি গ্রহণের একটি সূতক সময় রয়েছে। সূতক সময় বলতে গ্রহণ শুরু হওয়ার বারো ঘন্টা আগে থেকে গ্রহণ শেষ হয়ে যাবার বারো ঘন্টা পর পর্যন্ত সময়কালকে সূতক সময় বলে। আর এই সময়কালের মধ্যে তুলসী গাছকে স্পর্শ করতে নেই। তাই তো আপনারা সকাল এগারোটা পনেরোর আগেই তুলসী পাতা তুলে রাখবেন শুক্রবার দিন। মনে রাখবেন, সকাল এগারোটা পনেরোর আগেই তুলসী পাতা তুলে রাখবেন এবং এই তুলসী পাতার ব্যবহার করবেন বিভিন্ন জায়গায়। কোন কোন জায়গায় ব্যবহার করলে আপনি আপনার যে আশু বিপদ থেকে বাঁচতে পারবেন।
আপনারা জানেন সায়েন্টিফিক অর্থাৎ বিজ্ঞানসম্মত নিয়ম অনুযায়ী গ্রহণের সময় রোগ জীবাণু ভাইরাসের পরিমাণ বৃদ্ধি পায়। আর আমরা পৌরাণিকভাবে বলে থাকি যে রাহু চন্দ্রকে গ্রাস করবে, তাই চন্দ্রগ্রহণ হবে। কিন্তু এই রাহু চন্দ্রকে গ্রাস করার সময় প্রচুর পরিমাণে রোগ জীবাণু বৃদ্ধি পাবে। যারা আমাদের এই চ্যানেলের পুরনো দর্শক তারা জানেন দু হাজার কুড়ি সাল হচ্ছে রাহুর বছর, আমি বহুবার বলেছি। এবং দু হাজার উনিশ সালের শেষে যখন বছর গণনা করা হয় তখনই বলে দেওয়া হয়েছিল দু হাজার কুড়ি সাল হচ্ছে রাহুর বছর, তাই এই বছরে কোনো জাতক জাতিকা, কোনো রাশির জাতক জাতিকারই তেমনভাবে ভালো যাবে না, সাময়িক ভালো যাবে কিন্তু অতি উন্নতি কিন্তু হবে না, কারণ প্রকৃতি দ্বারাই মার খাবে। এবার আপনাদের যে কথাটি বলবো সেটি হলো, এই বছর অর্থাৎ দু হাজার কুড়ি সালে আপনারা বেশ কিছু উপাচার কিন্তু করতে পারেন। বেশ কিছু উপাচার বলতে আপনারা এমন কিছু ক্রিয়াকলাপ করতে পারেন যার ফলে আপনার সুফল প্রাপ্তি ঘটতে পারে। এবার আপনাদের জানিয়ে দিই, আপনি এই যে তুলসী পাতা কোথায় কোথায় দেবেন, কারণ ভাইরাসের পরিমাণ অতি অবশ্যই বৃদ্ধি পাবে আর করোনা ভাইরাসে আক্রান্ত বর্তমানে আমাদের ভারতবর্ষ সহ গোটা দুনিয়া। প্রত্যেকটি ঘরের দরজার উপরে গঙ্গা জল দিয়ে একটি করে তুলসী পাতা অতি অবশ্যই দেবেন, প্রত্যেকটি ঘরের দরজার ওপরে দেবেন। রান্নাঘরে অতি অবশ্যই প্রত্যেকটি খাবারের গায়ে গঙ্গা জল দিয়ে তুলসী পাতা দেবেন। এটি আপনাকে করে ফেলতে হবে গ্রহণ শুরুর আগে, অর্থাৎ গ্রহণের সময় আমি বলে দিয়েছি, তার আগে আপনারা করবেন। প্রত্যেকটি খাবারের ওপর অর্থাৎ রান্নাঘরের সর্বত্রই প্রায় তুলসী পাতা আপনাকে দিতে হবে। এছাড়া বিছানায় তুলসী পাতা অতি অবশ্যই দিতে হবে। বিছানা এমন একটি জায়গা, আমরা সারাদিনের বেশিক্ষণ সময় বিছানাতেই কাটাই, তাই বিছানাটাকে আপনাকে রোগমুক্ত রাখতে হবে। তবে এক্ষেত্রে বলি, দয়া করে মার্জনা করবেন, এই দিন স্বামী স্ত্রীর সম্পর্ক করবেন না, কারণ দূষিত হয়ে যাবে যোনি, আর এর ফলে সন্তান উৎপাদন হলে তা আপনাদের খারাপ করবে, কখনো পজিটিভ রেজাল্ট দেবে না, নেগেটিভ রেজাল্ট দেবে, সারা জীবন নিয়ে ভুগতে হবে। মার্জনা করবেন, প্রথমেই মার্জনা চেয়ে নিয়েছি, মাফ করবেন। যাই হোক, বিছানাতে যেদিন আপনি যেদিকে আপনি মাথা করেন সেই দিকে অতি অবশ্যই তুলসী পাতা দেবেন, বালিশের ওপরে তুলসী পাতা দেবেন, অতি অবশ্যই দেবেন, কারণ এর ফলে আপনার বিছানা বালিশ শুদ্ধ বিশুদ্ধ হয়ে থাকবে। তুলসী পাতার ব্যবহার অতি অবশ্যই করতেই হবে। এছাড়া আপনি যেসব জিনিস নিয়ে কাজকর্ম করেন বেশি, প্রত্যেক দিন নিত্য প্রয়োজনীয় যে কর্মের জিনিস, বই খাতা, বক্স, চেয়ার, টেবিল, যে জায়গায় আপনি বসে থাকেন, অ্যাক্টিভলি কাজ করেন, সেই সব জায়গাতে অতি অবশ্যই তুলসী পাতা আপনাকে দিতেই হবে। আর যদি পারেন কয়েকটি তুলসী পাতা তামার পাত্রে ঘটির মধ্যে ভিজিয়ে রাখবেন গঙ্গা জলেতে, এবং পরের দিন সকালে সেই জলটি বাড়ির বিভিন্ন স্থানে ছড়িয়ে দেবেন, ছিটিয়ে দেবেন। এর ফলেও কিন্তু আপনার বাড়ি রোগমুক্ত হবে, জীবাণুমুক্ত হবে। বন্ধুরা, এই ছিল মূল আলোচনা, এই ছিল মূল পর্ব। দশই জুন একটা বিশেষ যে চন্দ্রগ্রহণ হচ্ছে, তাই অতি অবশ্যই এই চন্দ্রগ্রহণকে কাজে লাগান, সাবধানে থাকুন এবং নিজের উন্নতির জন্য ছোট ছোট এই উপাচার অতি অবশ্যই করুন, সুফল আপনার মিলবেই মিলবে। আজকের ভিডিওটি করতে পেরে আমার বেশ ভালো লেগেছে। আশা করি এই ভিডিওটি দেখার পর আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন। আপনাদের প্রতি ভালোবাসা, আপনাদের ভালোবাসা আমাদের চ্যানেলের জন্য একান্তই কাম্য। আমরা প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন দেবদেবীর পূজা পার্বণ সম্পর্কে ভিডিও উপস্থাপন করি। আজকের মতো বিদায় নিলাম বন্ধুরা, খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো এই আশা রাখি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন এবং প্রতিনিয়ত আমাদের এই চ্যানেল দেখতে থাকবেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিলাম। আজকের ভিডিওটি করতে পেরে আমার সত্যি করেই খুব ভালো লেগেছে। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন দেবদেবীর পূজা পার্বণ সম্পর্কে ভিডিও উপস্থাপন করি, তাই অবিলম্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের নোটিফিকেশান বেলটি অন করে রাখুন। আপনাদের ভালোবাসা আমাদের চ্যানেলের জন্য একান্ত কাম্য। আমরা প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন দেবদেবীর পূজা পার্বণ সম্পর্কে ভিডিও প্রতিনিয়ত উপস্থাপন করছি। তাই আজকের মতো বিদায় নিলাম। খুব তাড়াতাড়ি চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন এই কামনা করি। নমস্কার। প্রত্যেককে স্বাগত জানাই SOUVHAGO ইউটিউব চ্যানেলে। আজ আমি এই ভিডিওতে বলবো আগামী পাঁচই জুন চন্দ্রগ্রহণ, চন্দ্রগ্রহণের সময়সূচি এবং তুলসী পাতার ব্যবহার প্রাচীনকাল থেকে যে কোনো গ্রহণে তুলসী পাতার ব্যবহার হয়ে আসছে। আজ আমি বর্তমান পরিস্থিতি অর্থাৎ করোনা ভাইরাসে আক্রান্ত পৃথিবী সহ সারা ভারত, আপনারা তুলসী পাতার ব্যবহার কেন করবেন আর কিভাবে করবেন এই সম্পর্কে বিস্তারিত জানাবো। কারণ গ্রহণের সময় বিভিন্ন প্রকার রোগ, জীবাণু, ভাইরাসের পরিমাণ বৃদ্ধি পায়। তাই করোনা ভাইরাস থেকে বাঁচার জন্য তুলসী পাতা।